আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা জানেন এখানে আমি এই আখগুলা লাগাইছিলাম, তো আজকে এখান থেকে একটা আখ কাটি খেয়ে দেখবো যে এই আখগুলা কি মিষ্টি হয়েছে কিনা। যেহেতু এখানে আমি কোনো সার টার মানে কীটনাশক টিটনাশক কোনো কিছু দিনও, এখন একটা কাটমু, কাটি খেয়ে দেখবো স্যার কিরকম মিষ্টি হয়েছে। বিসমিল্লাহ। এই যে একটা কাটলাম, বিসমিল্লাহ। এই যে দেখছেন, মাশাআল্লাহ, নিজের হাতে লাগানো আখ। আজকে একটু খেয়ে দেখি যে কিরকম মিষ্টি হইলো। আগে কখনো আখ টাক লাগাই নাই, এই প্রথম বাজার তুন খাই, এটা লাগাইলাম। তাকে গোয়া দিয়ে একটু ফাটি গেছে, গোয়াটা একটু কাটি দিই। এখান থেকে একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, একটা প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি হয়েছে। মানে আমি যখন এই আখগুলো এখানে লাগাইছি, আমি চিন্তা করছিলাম হয়তো আখগুলা খুব চিকন চিকন হয়ে যাবে কই, তেমন বেশি মিষ্টি হতো না, হামসা টামসা হতে যেতে পারে, কিন্তু আল্লাহর রহমত মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছে। মানে না খাইলে বুঝতেন না, আমি এইরকম মিষ্টি হবে বলে মানে চিন্তাও করি না। প্রচুর রস। আপনারা যারা আসলে আখ কিনে খাইবেন, তখন চাইলে এরকম ছাদের উপরে নিজে শখ করে এরকম ড্রামে বা কোনো কিছুতে এই আখের যে ছাড়াগুলো আছে, মানে আগাগুলা, আগাটা অনেক সময় আমরা যখন কিনি আগাগুলো ফালাই দিই। এই যে দেখেন, আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখেন চোখ, চোখ দেখছেন, এই চোখ, এই যে চোখ, এই চোখগুলা এখান থেকে দেখা যায় আমরা যখন আখ কিনি তখন কিন্তু এই পর্যন্ত কাটি, যাদের কাছ থেকে কিনি ওনারা ফালাই দেয় এটা বা ওনারা রাখি দেয়। এটা না ফালাই যদি আপনি সাথে করে এগুলো নিয়ে আসেন, আনার পরে আপনার ছাদের উপরে যদি লাগাই দেন এরকম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর একটা কথা হলো, নিজের হাতে নিজে কোনো কিছু লাগায় খাবার মজাটাই আলাদা। মানে এরকম মনে করেন লাগাই দিলে গ্রামের ভিতরে অন্তত মনে করেন একটা পরিবার, যেমন আমি এখানে একটা ড্রামের ভিতরে লাগাইছি, যদি আরো যদি 4-5টা ড্রামের ভিতরে লাগাইতাম, মনে করেন এই সিজনে আমার এই আখগুলো কিনে খাওয়ার দরকার ছিল না, নিজের পিওর অথেন্টিক আল্লাহর নিয়ামত খাইতাম। তো আসলে আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই এগুলাতে কীটনাশক টিটনাশক ব্যবহার করে, আর নিজের লাগানো জিনিস খাইতে মজাই আলাদা। তো চাইলে আপনারাও কি এরকম আখগুলো চাষ করতে পারেন। তো এই আখগুলো আসলে তেমন কোনো পরিচর্যা করা লাগে না, শুধু লাগাই দিবেন। তো এই যে এখন এখানে কাটি দিই, এই যে কাটিয়ে লাইলাম, এটা রাখি, তারপরে এই যে আখের মাথাটা আছে এটার মনে করেন আবার এখানে বসাই দিব। বসাই দিলে এখান থেকে আবারও সারা করা যাবে। এই যে দেখেন, এখানে শুধু একটু বসাই দিলাম, এই যে পাশে এখানে রাখে দিলাম, এই দেখছেন এখানে রাখে দিলাম, ইনশাআল্লাহ এখান থেকে আবার চারাগুলা গজায় যাইব। তো আপনারাও চাইলে এভাবে বাড়ির ছাদের উপরে বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় এভাবে আখ লাগাই সবাই, মানে পিওর অথেন্টিক আখটা খাইতে পারেন। তো সবাই থাকেন, আল্লাহ হাফেজ।